এখন আপনারা সামনে আসাম তঞ্জিমুল মাদারিসে কওমিয়ার সাধারণ সম্পাদক আমার উস্তাদুল মুআজ্জম হযরত মাওলানা আব্দুল কাদির সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া তান খিদমত আমি অনুরোধ রাখবো সামান্য আলোচনা করেন।
এমনি আইসেন, আমার দাওয়াত আইসেন, আপনার দাওয়াত আইসেন না। بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ভাই হল বুজুর্গ হল, আমি আমার আব্দুল কাদির সাহেব দেখলা আপনি আমার দাওয়াত দিছি তানে কিছু জরুরি খামে। খামটা হইল ওলা মাদ্রাসা দারুল দেওবন্দ, দারুল বাঁশকান্দি, খানকা, তবলিগ, জমিয়ত আর যতটা আছে সকলটা বেকার পড়ব যদি ইকান যদি হয়ে যায়। ইকান কিতা কাদিয়ানি, কাদিয়ানি এক জেরা তাই আমি তানে আনছি ওখান আমি বহুত বড় আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির নাজাত আল্লাহ কাদিয়ানির মুখালফতে গিয়ে বহুত লম্বা কাহানি। গতিকে কয়দিন আগে এই এক ফজর আনলাম না, কয়দিন আগে আমি যা যত ও কয় বছর তিন চার চার পাঁচ বছর আর বেশি হয়ে দিব তারে লাড়ি তোরা লবাদ লাড়ি আপনার না আমি জানতো না। ও এ জায়গাত গেছি আমি রঙ্গিয়াত, যাবার বাদে ইয়াস্তানাল কোরআন পড়া এখানে আমার জানা, আমি জানি এখান কাদিয়ানির বানাইল। কাদিয়ানি কি বস্তু তান কইয়া দিবা। কাদিয়ানি কিতাব পড়ার বাদে ওখান ধরি আমি বহুত সৰুতা যদি কাদিয়ানি এটা কিতাব পড়তে বা ভবিষ্যতে গিয়া হইব কাদিয়ানি বইব বা বেদিন হইব আর দাঁড় কি পঞ্চাশটা লাইন দিগর তর্ক মালাত করবা। সৰুতার স্কুলত খ্রিস্টান হয়েছে সে একজন মানুষ আমরা আপনাদের ওই এরিয়াত সৰুতার বাম তোরা মার করবা আর না কিয়ামতের দিন ছুটতা আমিও ছুটতাম পারতাম আমরা ছুটতাম না। এগু তো এগু তো বড় আর মূর্তদ আর হিগু হিগু আরও কাজ হয়। গতিকে ইয়াস্তান পাওয়ার বাদে আমি রঙ্গিয়াত আল্লাহ শুকর আস্তা রঙ্গিয়া সাব ডিভিশনের খালি ইমাম আর সেটাই বেশি দাওয়াত দিছি, অন্য বারো চোদ্দশো মানুষ হয়েছেন আস্তা রইয়া। গতিকে আমি জমা করিয়া এর আগে হবার বাদে আমরা আমার হুজুর আমরা হুজুরে কইছি আপনি এখন কিতাব তৈয়ার করুকা কাদিয়ানি কি বস্তু সমূহ হিসাবে মানে বোর হয় না, কষ্ট হয় না, পড়তে মানুষের আসার সময় নাই, উবা তুবা খাম শেষ করে চাইছে, উবা উবা শেষ করতে চায়। তাই সরু কারণে এখন কিতাব বানাই লইছি, তাই দিয়া বানাইয়া ওখান আমি রঙ্গিয়াত নিয়া তান পয়লা অন থেকে শুরু হয়েছে যে ওখান কাদিয়ানি কাদিয়ানি থাকে আমার খেয়র কোনো তবলিগে কোনো দেওবন্দে কোনো বাসান্দে খানকা কাম হইতেছে এরা যদি থাকে ও হিসাবে এরারে বয়কট করা কি কি জিনিস কতখানো গিয়া আজি বা আপনার কিতা হইব অবশ্যই ওখান থেকে ইয়াস্তানা কোনা ফেলা কাদিয়ানের বালা মহতা মাহমুদিয়াত আচ্ছা কতখান সিরাজুল আনলাম না পারলাম গতি ওখান ওখান পড়লে পাইবা ফতোয়া মাহমুদিয়ার মধ্যে আছে জিলদে দুয়া গালিবান আমার কাছে আছে, আমি পরে জানাইমু। গতি ওখান ওখান তাই কইয়া দিবা ওখান কাদিয়ানি খারে হলেই কিতা হইব থুরা হিসাবে ও হিসাবে কইছে আর তানে কই তান দেব যাইতা। আমি কইছি আমার লাগে তো আমি কয়দিন আসিও ন থোড়া ও যাই বরাক ভ্যালি এটা একটা যে দেশ আসামের মধ্যে প্রভাব রাখে এটা এরিয়ায়, এটা আলিম হলে এটা এরিয়ার মানুষের একটা প্রভাব আছে। গতি এরা যদি ইঞ্জিন যদি নষ্ট হয় ডাব্বার কোনো দরকার নাই, দরকার ডাব্বা পড়ে রইব। আমরা ওই ইঞ্জিন বুঝবাই, আমরা বরাক ভ্যালিরও আমরা ওই ইঞ্জিন বুঝবাই। আর আপনার তো এই ওজাই জেলা সাব এরা আমরা মনে করি ডিস্ট্রিক্ট হয়ে গেছে, আমরা ইনতা যদি কিছু বালা যেহেতু বদলে তো হলতা বদলে দিব ইনশাল্লাহ। গতিকে তার কথা আমারও তাই কইতে হুজুরে কইছেন যে আগে বরাক ভ্যালি আলিম মহল নাই নে এইবার বয়ান হইতো না, এখন এই আল্লাহ আলকে চ্যাপ্টার গতিকে অতখান যে মানা রাখে বাসকান্দি বাসকান্দি বারোবালি থেকে তোমার ও বাবা থেকে লইয়া আরো আসুন লম্বা করে রাখা ওখান মাত কাদিয়ানি খারে কয় কিতা হইলে কিতা হইলে আর কাদিয়ানি হইলে কিতা হইব যারা কিতা তাই তোমার কইবা এর বাদে বাকি আমার মাত রাখমো। আর এই দাওয়াত টানে দিয়ে আমার সবচেয়ে বড় তানে কয় আপনি আমার লগে ওটা দিন সময় দুই আড়াই তোর সময়টা দেও, হয়তো না যাতা জড়িয়ে হইতে পারে ওখান আর কিচ্ছু না। ও তাই মাতি বাকি হইব বইয়া হোক বইয়া হোক আরাম বইয়া হোক বইয়া হোক আরাম আরাম ভাইবা বইয়া হোক না এই খরচ করবো আজ আপনার যার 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 যেটা ভালো উরুস আমার হরা খাতা আমি কিতা করতাম আর খুলিয়া খুলিয়া দাও না,
চাকু দিয়ে খাটি তো না, ব্লেড নাই নি,
আমার লগে তো আসলে এখন লগে
কেউর কাছে নাই নি, অত মানুষের মধ্যে।
টাকার কথা নাই। হ্যাঁ আমার লগে তো আগে কিতা খান আছে আরে পারিও না পারিও না
আর খাটি তো কোনটা ব্লেড আন তা এখানে কিন্তু বোর্ডিং আছে, তা এখানে আনতে লাগবে।
জলদি জলদি আন কারণ আমার লগে তো আছে আছে চাকরি খানো গেল
আমি পাইবা তো বন্ধ করি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. قال النبي صلى الله عليه وسلم: سيكون في أمتي كذابون ثلاثون وكلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. হযরত সদর মুহতারাম, আজকের মজলিসের প্রধান অতিথি আমার পীর মুর্শিদ হযরত সাহেবজাদা মুহতারাম, স্টেজে তশরিফ ফরমা সম্মানীয় উলামায়ে কেরাম হল, অন্যান্য জিম্মাদার বুজুর্গ হল, এই মাদ্রাসার হাতিখালী মাদ্রাসার কমিটির জিম্মাদার হল, মুরব্বী বুজুর্গ হল, আমার অতি শ্রদ্ধার শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে থাকি এই মাইকের আওয়াজ শুননেওয়ালা আমার মোহতরমা মা বোন হল।
আমার গাড়িতে আছে এখন দিও খানছি এখন লইও
হজরতে যে বিষয়টা সম্পর্কে আপনারা সামনে সামান্য ইঙ্গিত করছেন আর আমার কইবার লাগে কইছেন, আর খুব বেশি গুরুত্ব দিয়ে আমারে আজ থেকে প্রায় এক মাস আগে বোধ ফোন করছেন যে আমি বুঝাই আই আর তিন চার দিন প্রোগ্রামও তুমি তোমার হলতা বাদ দিয়ে আমার লগে থাকা লাগবে।
কতখান গুরুত্ব
তা আমিও লগে লগে মুর্শিদর হুকুম, গতিকে আমি লগে লগে কইছি ইনশাল্লাহ আমি সময় দিব। এরপরেও আরো দুই তিনবার ইয়াদ করাইছে যে দেখো তুমি দৌড়ে দৌড়ে থাকো হওয়ারি লিবাই প্রোগ্রামও কিন্তু থাকা লাগবে। আল্লাহ পাকর মেহরবানি, আল্লাহ আমার তৌফিক দিছেন, আমি আজকে কেন ইয়া সময় মতো হাজির হইতে পারছি।
আল্লাহ নাজাতর জরিয়া বানাক।
আল্লাহ আমিন। এই বিষয়টা হইল আসলে ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলন সম্পর্কে যারা শিক্ষিত মানুষ, স্বাধীনতা আন্দোলনের সংগ্রামে যারা অধ্যয়ন করছেন, তান তানোর নিশ্চয়ই বিষয়ে জ্ঞান আছে যে ইংরেজগুলো এই দেশ থেকে না যাইবার লাগি বহুত রকমের পলিসি অকল করছেন। এই পলিসি অকলের ভিতরে একটা পলিসি আছিল যে একটা বড় পলিসি যেটা আজকে আমরা সবাই দেখি, আর এটা আছিল ডিভাইড এন্ড রুল পলিসি। হিন্দু মুসলমান ভারতবর্ষের বিভিন্ন মজহবের মানুষের বেলেগ বেলেগভাবে আগলাইলাম, আর আগলাইয়া এরারে মাঝখানে দরবার লাগাই দিও, তারা যাতে আমরা লগে দরবার করতে না পারে। আর একটা স্বাধীনতার সত্য কথা যেটা ইতিহাসের পাতার তলে পড়ে গেছে, আজ কম মানুষে জানুন, আমিও জানি না, আমরা অনেকে জানি না। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামটা বুনিয়াদি একেবারে মুসলমানের কাছ থেকে শুরু হয়েছিল। হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো তিন সনে যখন ফতোয়া দিছিলা, ইংরেজে যেদিন এলান করছিল যে আজকে থেকে হিন্দুস্তান আমরা, আর এই দেশের হুকুমত মখলুক হইল আল্লাহর, হুকুমত হইল বাদশাহ বাহাদুরের, আর হুকুম চলব আমরার। তো ওই দিন হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিছিলা যে হিন্দুস্তান আজকে থেকে দারুল হরব হয়ে গেছে, আর ইংরেজের খিলাফ লড়াই করা প্রত্যেকজন মুসলমানের উপরে ফরজ হয়ে গেছে। এরপরেও মুসলমান হলে স্বাধীনতার সংগ্রামও জাপ দিয়ে ফসলা। এর আগেও সতেরোশো সাতান্ন ইংরাজিত নবাব সিরাজউদ্দৌলা আর সতেরোশো নিরানব্বই ইংরাজিত টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি ইংরাজ সকলের লড়াই করিয়া শাহাদত বরণ করছিলা। তো এই আন্দোলনটা শুরু হয়েছিল ওখান থেকে। বিশেষ করে আঠারোশো সাতান্ন সালের যেটা ইতিহাসের পাতার যেটা সিপাহী বিদ্রোহ হওয়া হয়, এটা আসলে সিপাহী বিদ্রোহ আছিল না, এটা মহাবিদ্রোহ আছিল। ভারতবর্ষের সমস্ত মানুষে, সব ধর্মের মানুষে, সব জাতির মানুষে মিলিয়া একত্রিত হয়ে ইংরাজসকলের বিরুদ্ধে এটা মরণপণ এবং আখেরি এটা লড়াই সূচনা করছিল। এটা আছিল আঠারোশো সাতান্ন সনের মহাবিদ্রোহ, যেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তত হয়েছিল। আর তার সবচেয়ে বড় মোকাবেলা এটা ইউপির শামলির ময়দানে যেটা হয়েছিল, যেখানে বড় বড় বুজুর্গ সকল শহীদ হয়েছেন, হাজারো উলামায়ে কেরাম সকল শহীদ করা হয়েছে। আর এরপরে দিল্লির চাঁদনি চৌক থেকে লইয়া লাহোর পর্যন্ত রাস্তার সাইডে যত গাছ আছিল, সমস্ত গাছও উলামায়ে কেরাম আর উলামায়ে কেরামের সকল তাহা মানুষ, দাড়ি টকি পাঞ্জাবি থাকলেও আলিম ভাবিয়া এরা গাছের ডালর লটকাইয়া ফাঁসি দেওয়া হয়েছিল।
কিন্তু এই সমস্ত কিছুর পরে যদিও এই স্বাধীনতা আন্দোলনটারে তারা ইংরেজ হলে কিছু সময়ের কারণে স্থমিত করে দিছিল, আর ওলা একটা অবস্থার সৃষ্টি হয়েছিল যে কিতাব লেখছেন মুয়াররিখিন হলে যে ইংরেজের বিরুদ্ধে মুখ দি মাত মাতা তো দূরের কথা, কলম দিয়া লেখা তো দূরের কথা, ভারতবর্ষের অধিকাংশ মানুষের কথা মানি লইছিলা, হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষে কথা স্বীকার করে লইছিলা যে ইংরেজরা এই দেশটা কি আর হরানি সম্ভব নাই, গতিকে ইংরেজরা এই দেশটাকে হরানির সংগ্রাম করা তো দূরের কথা, ইংরেজ সকলের দেশটাকে বিতাড়িত করার কথাটা কল্পনা করাটাও দোষ, এটাও করতে লাগে না। ওরকম একটা পরিস্থিতি দিয়ে ভারতবর্ষের মানুষ পৌঁছিছিল। আর এই পৌঁছার পরে কথাটা অন্যদিকে যাইব কি, আমি যার শুধু কথা কইতাম চাই আর যে আঠারোশো সাতান্ন আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহর আট বছর পরে হজরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি এই আজাদির আন্দোলনটা দ্বিতীয়বার চিন্তা করবার লাগে দারুল উলুম দেওবন্দর বুনিয়াদ রাখলা, এটা হলো এটা বেলেগ কথা। এই সময়ের মাঝে যখন মুসলমান সকলের এই অবস্থা হয়েছিল তখন ইংরাজ হলে একলগে দুই তিনটা কাম করছেন। এক নম্বর কাম করছেন তারা জাহাজ ভর্তি করে করে লন্ডন থাকি ইংল্যান্ড থাকি বড় বড় পাদ্রী সকলে আনিয়া হিন্দুস্তান নামাইছেন, আর নামাইয়া এরারে ইসলামের খেলাফ খুব তবলিগ করাইছেন। পাদ্রী ফান্ডার নামের এক মানুষ বড় পাদ্রী আছিল, দিল্লির জামে মসজিদের সেহেন খাড়া হইয়া রোজানা আসরের নামাজের বাদে তকরির করত ইসলামের খেলাফ ইসাইয়তের পক্ষে, আর চ্যালেঞ্জ করতো কথা যে হিন্দুস্তানের কোনো আলিম যদি থাকতে আমার লগে মোকাবিলা করা তাই। কিন্তু কোন যোগ্য বহুত আলিম আসলা, কিন্তু এই বাজারও এই পরিবেশও ইংরাজ হলে একটা একটা গ্রুপরে সাপোর্ট করে আর এরা মোকাবিলা দিয়ে খাড়া হওয়া করার পক্ষে সম্ভব আছে না। শেষ পর্যন্ত হজরত মাওলানা রহমতুল্লাহ রহমতুল্লাহ কেরানবী সাহেব রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গ, তাই না তার লগর আরো একজন দুইজন সাথী তার লগে আগ্রার মোনাজারা করিয়া তারে আড়াইশলা, লম্বা ইতিহাস। আর এরপরে ইংরাজের জুলুমর ডরে থাকি হিন্দুস্তান থাকি লুকাইয়া মক্কা শরীফ হিজাজও গেছ লাগি। আগর জমানা যারা হজ গেছে তারা পাইছেন মক্কা শরীফ একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় সৌলতিয়া। এই সৌলতিয়া মাদ্রাসাটা ও মৌলানা রহমতুল্লাহ কেরানি বানাইছিল, যায় কেন পাদ্রি ফান্ডার আড়াইশলা। আর হে মোনাজারাত আরিয়া বাদে দেশ থাকি গেছিল গিয়ে, হিন্দুস্তান ছাড়িয়া গেছিল গিয়ে। উলামায়ে কেরাম হলে লেখছেন যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতর পরে যে ইরতেদাদের ফিতনা দুনিয়া যেভাবে ফৈলিছিল, এর মোকাবিলার যে মোকাবিলা করলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর যে মোকাবিলার পরে ইসলাম তার জায়গা টিকিছিল, ও জিনিসটারে হুবহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমার ইস্তেকলালের লগে মাওলানা রহমত রহমতুল্লাহ কেরানবী সাহেবের এই জিনিসটারে তুলনা করছেন যে এই সময় যদি মাওলানা রহমতুল্লাহ কেরানবী সাহেব সাহেব যদি এই মোকাবিলাটা করতা না, তো হিন্দুস্তানের লাখো লাখ না করোড় মুসলমান, আর শুধু মুসলমান না হিন্দু মুসলমান মানুষ মুক্ত দিয়ে গেলাম না। দুই নম্বর খাম তারা করছেন শুদ্ধি সংগঠনের নামে মজহব অকল জমাত অকল খাড়া করছেন, বলতা করছেন। কিন্তু সব জিনিসের শেষে তারা একটা জিনিস টুকাইয়া বার করছেন যে আমরার বিরুদ্ধে মুসলমান অকল এইভাবে যে যেভাবে বাতি জ্বালাইলে পরওয়ানা আইয়া ফড়িয়া নিজের জান দিলায়, ওলা মুসলমান হলে আমরা মোকাবিলাত বেহিসাব তারা জান দে এইভাবে দেওয়া, লাখো মানুষ জেলো যাওয়া, হাজারো মানুষ শহীদ হয়ে যাওয়া, হাজারো মা হলরে এতিম মানে আওলা ধারা করে দেওয়া, হাজারো মহিলা হলরে স্বামী হারা করে দেওয়া, যেটা তৈয়ার হয়ে গেছেন, কারণ কিতা? এই জিনিসের পরে তারা তুকাইয়া দেখলা কথা যে উলামায়ে কেরাম হলে আমরা খেলাফ যে ফতোয়া দিছেন যে ইংরেজের বিরুদ্ধে লড়াই করা ফরজ, এই ফতোয়ার প্রভাবে মুসলমান হলে এটা করবে। তখন তারা চিন্তা করছেন যখন আমরা করা কিতা, করণীয় কিতা। ও তারা চিন্তা চিন্তা করিয়া একটা জিনিস ঠিক করছেন যে ওলা একজন মানুষ আমরা খাড়া করা লাগবো, যে মানুষটা ও কথা হইতো যে আমার কাছে আল্লাহর তরফ থেকে খবর আইছে যে ইংরেজের খেলাফ লড়াই করা হারাম। পয়েন্টটা ক্লিয়ার হয়েছে নি আপনার কাছে? খুব বারিক কথা, ভালো করে খেয়াল করলে আমি বর্তমান বুঝাইতাম পারি আর বুঝিয়াম না, খেয়াল করে শুনলে হয়তো বুঝবা। একদিকে উলামায়ে কেরামসকলের ফতোয়া আছিল যে ইংরেজের পক্ষে লড়াই করা ফরজ, ফরজ মানে কিতা, ফরজ তরক করা না যায়। তো তারার ওরকম একজন মানুষের দরকার আছিল যে মানুষটা কথা হইতো যে আল্লাহর তরফ থেকে আমার কাছে খবর আইছে যে ইংরেজের হুকুমত হিন্দুস্তানের মুসলমানের কারণে আল্লাহর রহমত, গতিকে এরার বিরোধিতা করাটা হারাম। এরা বিরোধিতার বিরোধিতা না করা একদিকে হারাম আর একদিকে বিরোধিতা করা হারাম। ও জিনিসটা তারা চিন্তা করিয়া একজন মানুষ তোকে বার করলা, এর নাম আছিল মির্জা গোলাম আহমদ। তার বাড়ি হইল অবিভক্ত পাঞ্জাবর, তখন করে এখন এটা পাঞ্জাবর পাকিস্তান পড়ে গেছে, পাঞ্জাবর গুরদাসপুর জেলার কাদিয়ান একটা গাঁও আছিল, ওই গাঁৱত আঠারোশো ষাট বাষট্টি সন তার চল্লিশ সন সরি উনচল্লিশ চল্লিশ সন তার জন্ম হয়েছিল। হে কিছুদিন পড়াশোনা করিয়া বাড়িত মেসাব রাখে তার বাবা তারে পড়াইছিল, বাকায়দা কোনো মাদ্রাসাত পড়ে আলিম হয়েছে না, কিছু ফার্সি কিছু আরবি শিকিছে। এরপরে পড়া বাদ দিয়া গিয়া কতদিন বাড়িত ফের কৃষি করছে, হন থেকে গিয়া সরকারের ইংরেজের হুকুমত ডিসি অফিসের ক্লার্ক হয়ে গেছে। দুই বছর ওখানে হে ক্লার্ক হিসাবে চাকরি করছে, উনিশশো বাষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত তিন বছর। এই তিন বছর চাকরি করার বাদে হে চাকরি বাদ দিয়া আস্তে একদিন আইয়া বাড়িতে ইয়া মজহবর মোতালা শুরু করছে, মজহবি কিতাবগুলোর মোতালা শুরু করছে। আর মোতালা করি করি একটা সময়ে গিয়া পয়লা দাবি করছে যে আমি মেহদি, আমার আমি যে মেহদি ইমাম মেহদি রাজিয়াল্লাহু তাআলা আনহু যে কিয়ামতের আগে আইবা, পয়লা তার কইছে আমি মেহদি, তার বাদে কইছে আমি মুলহম মিন আল্লাহ, আল্লাহর তরফ থেকে আমার কাছে ইলহাম আয়, এর বাদে কইছে আমি জিল্লি নবী, এর বাদে কইছে বুরুজি নবী। তো সারা খোয়াত গেলে রাইত ফার হয়ে যাইব। ওলা কইয়া কইয়া গিয়া একটা সময় হে তারে নবী বলে দাবি করছে যে আমি নবী, আমার কাছে ওহী আয়। আর তার অত বড় এখন কিতাব আছে মির্জার, অত বড় তাজকিরা নাম, আমরা তনজিমের অফিসও আছে, সেওর যদি শখ থাকে কোনোদিন আওয়া যাওয়া থামাইয়া মুনাসিব টাইমে গেলে তারা দেখাই অত বড় কিতাব, অত বড় এ ফোর সাইজের, অত বড় মনে হয় সাত আটশো পৃষ্ঠার বই। কেন নাম হইল তস্কিরা, কোরআন শরীফের আরেক নাম হইল তস্কিরা, তার বইয়ের নাম রাখছে তস্কিরা। আর এখানে যত কথা অকল লেখা আছে এই সমস্ত কথা অকল হইল তার দাবি হইল তা সারা তার কাছে ওহি হয়েছে, আল্লাহর কাছে কি তার কাছে ওহি হয়েছে। এই কিতাবের মাঝে কথাটাও লেখা আছে যে ইংরাজের হুকুমত হইল হিন্দুস্তানের মুসলমানের লাগি আল্লাহর রহমত। আমার তরফ থেকে আল্লাহ আল্লাহ আমার কথা জানাইছিল, আমি হিন্দুস্তানের মুসলমানকে জানাই দিতাম যে এরার খিলাফ লড়াই করা, জং করা, জেহাদ করা হারাম।
নাউজুবিল্লাহ।
ও কথাটার মাঝে লেখা আছে। আরো বহুত জিনিস লেখা আছে। এক জায়গাতে কথা দাবি করছে যে আমার কাছে আল্লাহর তরফ থেকে এই কথার খবর আইছে যে যে আমার কথা মানত নাই, আমার অনুসরণ যে মানত নাই, হে হইল কাফির, হে তার হে মুরতদ, তার দিন ইমান নষ্ট হয়েছে বলিয়া। ওই রকমের বহুত কথা অকল হয়েছে। বড় বড় আরো আছে রোহাইনে খাজাইনি কিতাব জানি না, ইয়ে কিতাব মানে আঠারো ভলিউমের, অত বড় আফানাইন তঞ্জিমের অফিসও আছে, আঠারো ভলিউমের কিতাব লেখছে রুহানি খাজাইন। আরো বহুত কিতাব অকল লেখছে, তার মুরিদিন সকল লেখছেন, তার শিষ্য সকল লেখছেন। এই সমস্ত কামগুলা করিয়া হে একটা সময়ে গিয়া নবুয়তির দাবি করছে। আর নবুয়তির দাবি করিয়া হে তার মূল নবুয়তির দাওয়ার আসল যেটা উদ্দেশ্য আছে এটা হইল ইংরেজের খিলাফ ফতোয়া দেওয়া নিষেধ আর খিলাফ করা নিষেধ, ও কথাটা কওয়া। একটা সময়ে তার উপরে যখন হিন্দুস্তানের মুসলমান হলে খুব উলামায়ে কেরাম হকলের নেতৃত্ব, তালিম হকলের নেতৃত্ব লিয়ে তার খুব মোকাবিলা করছেন, তখন হে একবার ইংরেজ হুকুমতের কাছে, গভর্নরের কাছে চিঠি লেখছে যে আপনি জানেন আমার পরিবার, আমার পুরা খানদান, আমি সহ আমরা সব আপনার খেদমত লাগি জিন্দগি অক্ষ করে দিছি, আর আমারে ওলা ওলা আপনার হুকুমতের তরফ থেকে ওজিফা হল এনাম হল দেওয়া হয়েছে। আজকে আমরা বড় কঠিন সময়ে আছি, আমরা আপনার তরফ থেকে কোনো সাহায্য করা হল না, আরো বেশি আমরা সাহায্য করার দরকার। ওরকমের কথাগুলা তার কিতাবের মাঝে আছে। এটা মাঝখানে কইলে আর মনে পড়ে বারবারের লাগি। ও যে তস্কিরা যে কিতাব কইছে, ও তস্কিরা কিতাবের মাঝে একটা ওহি আছে তার, ওটা কইলে আপনারা বুঝবা আর কি কোন কোন ক্লাসের নবী আছে। খর আমি একদিন মুরাকাবাত বইছি, মুরাকাবাত বইয়া দেখলাম যে আমি মরিয়ম হয়ে গেছি। মরিয়ম বুঝছেন তো, ঈসা আলাইহিস সালামের মা। আমি মরিয়ম হয়ে গেছি। মুরাকাবাত রইছি, কত সময় বাদে দেখলাম আমার গর্ভ হয়েছে, আরো কত সময় বাদে দেখলাম আমার জন্ম হয়েছে আর আমি ঈসার জন্ম হয়েছি। মাত ইংরেজি সিলেটি ভাষার মাত বুঝা গেছে কিতা কর। আমি মুরাকাবাত বইয়া দেখলাম আমি মরিয়ম, কত সময় বাদে দেখলাম আমার হামল হয়েছে, আমার গর্ভ হয়েছে, আর কত সময় বাদে দেখলাম আমার জন্ম হয়েছে আর আমি ঈসা, ও হে তার ঈসা বানা। ওরকমের কথাগুলো এই কিতাবের মাঝে লেখা আছে। আর এটা রেখে ওহি কর। একটা জায়গায় লেখা আছে যে গত রাত আমার কাছে একটা ওহি আইছে, আর ওহিটা লইয়া সমস্ত রাত আমি এটা চিন্তা করি এটার কোনো মতলব বুঝছি না। বিয়ানে উঠি আমার প্রতিবেশী হিন্দু ফুয়ারে ডাকিয়া আনি কইছি রে বাবুদা কিতা তোলা খসাই, আমি তো বুঝলাম না। ও হে বুঝাইয়া দিছে, বাদে ওহির অর্থ আমি বুঝছি। ও হইল তার নবুয়তের দরজা।
এর বাদেও কিন্তু দুনিয়ার তার মুত্তবিন হল, তার মান্যওয়ালা মানুষ দুনিয়াত আসেন। কিতা লাগি আসেন দূরের কথা কইলে বুঝতে অসুবিধা হইব, খাসার কথা কইয়ার হাজি সাহেবের ইয়াদ হইব, আজ থেকে দশ পনেরো বছর আগে এগো বার হয়েছিল নি আমরা ন মক্কা ন মদিনা ন নমাজ কইতো, মনে আছে নি তখন? মেথিগড় মাদ্রাসার হতে ফিটিয়া বাদে খেলাইছিলাম। ও বরাকভ্যালির মানুষ অনু আইয়া কয় মক্কাও নাই মদিনাও নাই নমাজও নাই, আর যেবার ছুটে তার খরইয়া মানুষ ছুটইন। আমার কাছে আলিমকল গেছেন যে হুজুর আমরা গেছিলাম ওগুর গেছে, ইগিয়ে কয় আমার কথা রাগিবি সাহেব মরহম তখন তাই বা হায়াত আসলাম, হয় তোমরা রাগিবিরে নেও হকুরে আনবি যাও, ওগুই নাইলে মাতিনি তোমরা লাগে আমার কোনো মাত নাই। ওগুর লগাইয়া মানুষ যাকে যাকে ঘুরছে আমরা এলাকার ও হুজাইর মানুষ। এর বাদে একদিন নীলবাগান গীতা প্রোগ্রাম করার গেছিল, নীলবাগানের মেথিগাঁও মাদ্রাসায় নাজিমে তালিমাত মাওলানা সৈয়দ আহমদ সাহেব ডিস্ট্রিক্ট জমিয়তের সেক্রেটারি, আল্লাহ জাজায় খের দেব, বড় মানুষ কুটুমুটি হইলে বড় বাহাদুর মানুষ, তাহলে ভালো এগা খুব ভালো করে ব্রিটিশ লেয়ার বাদে দিয়ে আইসে। এই মানুষের পয়রকার, এই মানুষের মুত্তবিন ফলোয়ার যদি বুঝাই হইতে পারেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির ফলোয়ার্স হওয়া তো কোনো বড় কথা না, হওয়াটা স্বাভাবিক।
হেরে যে কই হেরে যে কই দে ওগুর মাথা লাগে তো এক লগে ফলতে ওগুর মাথা লাগবে না, ও কইলে কো গোলা ক্লিয়ার হল দেখো।
কিন্তু আচ্ছা যে এখন ওই যে মাঝখানে একজন অন্য কিতা আমরা আমরা তো না নাউজুবিল্লাহ, এক মানুষ একজন তাই কিতা বলে বোম্বাই দিয়া কিতা বিয়া শাদী করিয়া অন্য খ্রিস্টান হয়েছেন। দেখো কা ধর্ম ভারতের কনস্টিটিউশন মতে রিলিজিয়াস হইল পার্সোনাল চয়েস, যে কোনো মানুষের যে কোনো রিলিজিয়াস গ্রহণ করতে পারে, এটা তার অধিকার আছে, এ করতে পারে। আমরা তার বাধা দিতাম না। তো কইবা মৌলভী সাহেব অন্য কাদিয়ানি এগুলা সময় মাতিলে ছোৱালী গান মনে রাখবা জবাব আমি দিয়ার বাদে কিতা কইছি কিতা কইছি আমি? ভারতের সংবিধান মতে রিলিজন ধর্ম গ্রহণ করাটা মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত, তার ব্যক্তিগত মানে ইচ্ছা, যে কোনো ধর্ম গ্রহণ করতে পারে। এই হিসাবে বেটা খ্রিস্টান হয়ে গেছে, তার মর্জি হয়েছে হোক, তারে রাহে হেদায়ত আনবার লাগে আমরা বুজুর্গ মেহনত করছে, মেহনত নাকাম হয়েছে। আমরা সিলেট ভাষার একটা হাদিস আছে, একটা কথা আছে, গুমর মানুষ সজাগ করা যায়, সজাগ মানুষের সজাগ মানুষের সজাগ করা যায় না। চোখ বুঝে হুতিরে আমার ভালো লাগে উঠাইতে পারবাইনি। বেটা কইছিল না নি মুসল মসুর দাদি হলে কইন যে আমারে যে বুঝাইতে পারবো আলোর বলত দিমু তারে, কিতা আমারে যে বুঝাইতে পারে আলার বলত দিমু তারে, বেটে বলে কিতা মাতিলে বলত তো নিব কি বলে সারাদিন বুঝানির বাদে সারাই বুঝাইলে বিয়া নটা আমি কিছু বুঝছি না, তো বলত কিলা নিব। ওলা তাদের বুঝাই শেষ হয়ে গেছে, তাই বুঝতে না যেহেতু তার মজহবর ভিতরে অন্য কোনো জিনিস হয়তো লুকাই গেছে। কিন্তু আক্ষেপের বিষয় হলো এনে একটা টিউশন সেন্টার চলে, যে টিউশন সেন্টারও কিছু মুসলমান হলে তারা আওলাদ দিছে। এই কথাটা শুনিয়া কিন্তু হজরতেও বড় দুঃখ পাইছেন আর আমরাও বড় দুঃখ পাইছি। আমবাড়িত কিতা শিক্ষা প্রতিষ্ঠানের অভাব অভাব হয়েছে নি যে ওবাড়ির টিউশন সেন্টারও মুসলমানের হতে দেওয়া লাগবে?
ওলা অভাব হয়েছে নি? মাস্টার অকল নাই নি? আমবাড়ির স্কুলে পড়ানি বালা বালা মাস্টার নাই নি? যাই টিউশন সেন্টার এখান খুলিয়া টিউশন পড়াইতে পারেন তারে।
এখন তো ওখান থেকে ক্লিয়ার করলে জানতে জানতে হরতা বন্ধ করবানি। আর এলাই তর্কে মারা মাত কথা চলাফেরা উঠা বহা সব বন্ধ, সব উঠাও, সব তোর উঠা আজকে অজ্য করো আর ঘুরে এক করে করো। হেদার করুক তার আমরা খাইতাম না, পড়িতাম না, পড়াইতাম না, হুটাইতাম খাওয়াইতাম না, দিতাম না, এরকম আমার ইনশাল্লাহ। মাতো।